বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ। গত বুধবার পলাশীপাড়ার নলদা কুলগাছির এক বেসরকারি নার্সিংহোমে সন্তান প্রসব করে রেজিনা বেবি। পরের দিন থেকে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে রেজিনা বেবির। অভিযোগ, কোনোরকম চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি ওই নার্সিংহোমে। বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত বুধবার পলাশীপাড়ার নলদা কুলগাছির এক বেসরকারি নার্সিংহোমে সন্তান প্রসব করেন রোজিনা বিবি। পরের দিন থেকে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে তার। অভিযোগ, কোনো রকম চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি ওই নার্সিংহোমে। বৃহস্পতিবার রাতে রেফার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা।
গত বুধবারের দিনকে আমরা ভর্তি করি মানে বাচ্চা সিজার করার জন্যে। তো বুধবারের দিনকে সকাল সকাল মোটামুটি আটটার দিকে ভর্তি হয়। মোটামুটি বাচ্চাটা বারোটা দিকে এরকম বাচ্চাটা ডেলিভারি হয়, সিজার করে বার করা হয়। প্রথম দিনকে বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই ভালো ছিল, কিন্তু তারপরের দিনে এমন একটা অবস্থায় আসে মানে রুগী মানে বাচ্চার মা আস্তে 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 ক্রমশ মানে খারাপের দিকে যাচ্ছে। আমরা কিন্তু বারবার ডাক্তারকে মানে ওই নার্সিংহোমে, সানশাইন নার্সিংহোম যেটা যারা আছে ওখানে কর্মরত অবস্থায়, তাদেরকে বারবার বলছি যে রুগী আমাদের খারাপের দিকে যাচ্ছে, তোমরা কোনো অ্যাকশন নাও, কোনো ট্রিটমেন্ট। ওরা বলছে যে একই কথা বারবার রিপিট করছে যে এইরকম সমস্যার সমাধান আমাদের আমাদের এখানে সমস্যা হওয়া এরকম ডেলিভারি পেশেন্টের রুগী এরকম সমস্যা অনেকবার দেখা দেয়, তো সেটা আমরা ফেস করেছি, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা নির্ভাবনায় বসো, দায়িত্ব আমাদের, মায়ের দায়িত্ব আমাদের। এইভাবে ওরা আমাদের আশ্বস্ত করে। মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা এভাবে আশ্বস্ত করার পর রুগী যখন অতিক্রম মানে সৃষ্টি ছাড়া খারাপের দিকে যায় মেডিকেল কলেজে, ওখানে আসার পরে ওনারা তো ভর্তি নিতে চাইছিল না, রুগী ক্রিটিক্যাল অবস্থা খুবই খারাপ ছিল, তবুও অনেক রিকোয়েস্টের মাধ্যমে ওরা ভর্তি করার চেষ্টা করে। চেষ্টা করা করা অবস্থায় মোটামুটি এখানে ভর্তি করা দশটা দশ পনেরো কুড়িতে মৃত বলে ঘোষণা করে আর কি। হ্যাঁ, থানায় আমরা পলাশিপাড়া থানাতে অভিযোগ করেছি, যেহেতু ওটা নার্সিংহোমটা পলাশিপাড়া থানার অন্তর্ভুক্ত। এখন আমরা চাইছি ব্যাস রুগী যে কারণে মারা গেছে সেটা একটা ইনভেস্টিগেট হোক। যদি কোনো নার্সিংহোমে যে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল তার যদি দায়িত্বের ভুলে, তার মানে চিকিৎসার ভুলে যদি কোনো রকম হয়, আমরা এটা একটা সঠিক বিচার চাই ব্যাস।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।